অক্ষরে অক্ষরে দায়িত্ব কর্তব্য পালন করা মানুষগুলোর জীবনে কোনো অবসর থাকে না কাছের মানুষ নিজের মানুষেরা এদের থেকে নিঃস্বার্থ অক্লান্ত পরিষেবা পেতে পেতে এটাই স্বাভাবিক এটাই ধার্য বলে মনে করে সবার মতো এদের মনেও যে ক্লান্তি আসে একঘেমি আসতে পারে তা কেউ কল্পনাতেও আনে না তারা ভালো আছে কিনা তাদের কষ্ট হয় কিনা অভিমান হয় কিনা কেউ জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করে না তাদেরও যে আশা আকাঙ্ক্ষা থাকে কেউ ভাবনার মধ্যে আনে না অপরের যন্ত্রণা লাঘব করার চেষ্টায় থাকা মানুষগুলো যন্ত্রণার কথা কেউ ভাবে না অন্যের হাত শক্ত করে ধরে থাকা মানুষগুলো প্রয়োজনে হাত বাড়িয়ে দেওয়ার মতো কাউকে পায় না কর্তব্যের রোলারে পৃষ্ঠ হতে হতে একটু ছুটে চাইলে এরা পেয়ে যায় হঠাৎ পরিবর্তনশীল স্বার্থপর আত্মকেন্দ্রিকের টকমা তার দেওয়া যাবতীয় দান এক লহমায় হতে সময় নেয় না নিজের কথা ভাবতে বসা এদের জন্য বড় দোষী শত কষ্টে শত প্রয়োজনে শত শূন্যতায় তাতে দাঁত চেপে সহ্য করা মানুষগুলোকে সবাই মানসিক ভাবে খুব শক্ত মনে করে কেউ জানে না ভিতরে ভিতরে এরা কতখানি দুর্বল কতখানি ঘুরুর কতখানি কাঙাল হাসি মুখে দায়িত্ব কর্তব্য পালন করা মানুষগুলো খুব করে চায় তার জন্য তার হয়ে তার মতো করে কেউ একটু কিছু করুক সামান্য হলেও করুক অন্যের চিন্তায় দিনরাত মাথা ব্যথা করা মানুষগুলোও চায় তার ভালো মন্দের চিন্তা একজন কারো মাথায় থাকুক অবিরাম স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করা মানুষগুলো দায়িত্ব নিয়ে অন্যের বর্ষার কারণ হয়ে ওঠে থেকে সুনাম তবু অধরাই থেকে যায়